তাহলে তোমাক মুই কংছে স্বপ্ন পূরণ করা অতটাও সহজ না হয়, কারণ যেলা তোমা বাস্তবতার নামিবেন না সেলা তোমা বুঝিবার পাবেন। তারপর কেমন আছেন সবাই? আশা করং মোক এলাং পর্যন্ত কাহো চিনিবার পার নাই, আর চিনবেন কে বা কেমন করি, কারণ মুই এলাং পর্যন্ত সোশ্যাল মিডিয়াত সেরকম কোনো ভিডিও যে ছাড়ং নাই। তো প্রথমে মুই মোর পরিচয়টা দিয়ে দেন, তারপরে মধ্যবিত্ত ঘরের চ্যাংড়াগিলা সম্পর্কে কয়েকটা কথা কম। মোর নাম আশিক, মুই আলিপুরদুয়ার জেলার দেওগাঁও নামক অঞ্চলে একটা চ্যাংড়া। মোর গ্রামের নাম পূর্ব দেওগাঁও। মুই খুব মধ্যবিত্ত ঘরের চ্যাংড়া। মোর পড়াশোনা সেরকম কিছু একটা নাই। প্রথমবার টুয়েলভ পাস করি প্রথমবার বাড়ি ছাড়ি আসছিলাম কোনো জায়গাত, আসিয়া কিছুদিন কাজ করি গেছিলাম। তারপরে যে কলেজ অ্যাডমিশন হলাম, কলেজ অ্যাডমিশন হইয়া মোটামুটি ফার্স্ট সেমিস্টারটা কোনো মতো করলুম। করিবার পর মুই বই পড়া একেবারে ছাড়ি দিলাম, কারণ মুই মধ্যবিত্ত ঘরের চ্যাংড়া, মুই পড়াশোনার সেরকম ভালো কোনো স্টুডেন্টও না হং। মেলা চেষ্টা করছুম, মুই মোর রেজাল্ট কোনো দিন সিক্সটি পার্সেন্টের উপরে নিগিবারও পাং নাই। তো আর যাই হোক, পড়াশোনাত মোর মন না থাকিলেও মোর একটা জিনিস খুব ভাল লাগে, যেটা হচ্ছে লেখালেখি। মোক লেখা লিখিবার খুব ভাল লাগে। তো পড়াশোনাত সেরকম না হইলেও গল্প লেখা মনে করো, শায়রি লেখা লেখং মাঝে মাঝে, সেইগুলা একটু ভিডিও সিডিও করি। মুই একটা ইউটিউব চ্যানেল খুলি হেনে সেটা কিনা ছাড়ং। তো মেন কথা হচ্ছে মুই দুই হাজার পঁচিশ সালে পড়াশোনা একেবারে বাদ দিয়ে দেন। তারপরে বাদ দেওয়ার পর মুই বাড়ি ছাড়ি চলে গেছি কেরালা কাজত। এটি কিনা আইসং মুই হচ্ছে রাজমিস্ত্রি কাজ করিবার, আটশো নয়শো টাকা হাজিরে এলা করি হেনে মোর দিনটা চলে। মাঝে মাঝে ইলেকট্রিক কাজ কিছুটা জানা আছে, ইলেকট্রিক কাজটা করং হঠাৎ মঠাৎ। তো এটে আসি হেনে মুই একটা জিনিস বুঝিবার পারলাম যে পড়াশোনাটা নিজের জন্য কতটা দরকার আর কি। যাই হোক, পড়াশোনা নিয়ে আমি বেশি কিছু কথা না কম, কারণ যেহেতু মুই নিজে পড়াশোনাত খুব কাঁচা, খুব মানে খুব কাঁচা। কলুম না, হাজারো চেষ্টা করছুম, কিন্তু মুই কোনোদিন সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার নিগিবার পাং নাই।
তো এটে আসি হানে একটা জিনিস বুঝিবার পারলুম মুই, যেহেতু মুই মধ্যবিত্ত ঘরের চ্যাংড়া, তো আরও আছে হাজারো মধ্যবিত্ত ঘরের চ্যাংড়া আছে যেলা নিজের শখ গিলা করি হানে ডাবে থুইয়া ওমা দিন শেষে ক্লাস ইলেভেন টুয়েলভ পড়াশোনা করে, কাউ কলেজ পড়ে, পড়িয়া লাস্টে ওমা জেলা কিছু করিবার পায় না, সেলা ওমা চলি এসে বাইরা। বাইরা বলতে যেমন মনে করো ব্যাঙ্গালোর, কেরালা, ভুটান সুটান এলাই যায়, ঠিক আছে। তো মুইও সেই রকমই চলি আসলুম কেরালা। মুই এলা যেটি কিনা আসো ইখান জায়গার নাম হচ্ছে, ডিস্ট্রিক্টের নাম হচ্ছে এর্নাকুলম ডিস্ট্রিক্ট। আর যেটি কিনা আসো মুই এইখানে কয় কারিকেট্টাম। তো যাই হোক, প্রথম কথা হচ্ছে মধ্যবিত্ত ঘরের চাকনা গেলে স্বপ্ন মেলা কিছু থাকে, মেলা কিছু মানে মেলা কিছু থাকে। মোর যেমন বহুত স্বপ্ন, কিন্তু মুই সেলে কেমন করি পূরণ করি মুই নিজেও জানাম না। চেষ্টা করং স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করং, কিন্তু কোনোদিন পাং না। কারণ টাকা তো আর হাতের ময়লা না হয় যে ঘোষটাইলে আসিবে, টাকাটা কামে হেনে তারপরে স্বপ্ন দেখিবার নাই। তো এটে জেলা মুই আসলুম সেলা মুই একটা জিনিস বুঝিবার পারলুম যে হামা জেলা বাপের হোটেলত খাসিনো, বাপলে বাপের হোটেলত মুই কেনে কংসে এই কথাটা মুই পরে কসো। হামা জেলা বাপের হোটেলত খাসিনো, মনে করো ওই জেলা মুই ইলেভেন টুয়েলভে পড়ো, সেলা কিনা নিজে তো কোনো কাজ কামাই করঙে নেইও, অন্য তো তো কাজ যাওয়া দূরের কথা, মুই বাড়ির কোনো কাজ করো না। জেলা মুই ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ো, মোর বাপ খুব কষ্ট করি মোক মানসি করবার চাইছি কিন্তু পাই নাই। তা জেলা মুই মোর বাপের হোটেলত খাং সেলা মুই মেলা স্বপ্ন দেখছিলাম যে এইটা হইম ওইটা হইম, এইটা করিম, একদিন নিজেরও একটা বাড়ি করিম, গাড়ি হবে, বহুত স্বপ্ন দেখছিলাম। কিন্তু জেলা মুই বাস্তব জীবনত আসি নামিলুম, জেলা মুই কলেজ ড্রপ করি, জেলা মুই কাজের জন্য বাইরে চলি আসলুম, জেলা মুই নিজে কামা শুরু করলুম, সেলা মুই বুঝিবার পারলুম যে স্বপ্ন দেখা আর স্বপ্ন দেখিয়ে ওই স্বপ্নটা পূরণ করা কতটা কঠিন। বহুত চেষ্টা করছিলাম কিন্তু পাংছে না, কারণ ছয়শো সাতশো টাকা হাজিরা করি এখানে অন্তত এত কিছু স্বপ্ন পূরণ করা যাবে না। তো আরেকটা কথা, জেলা চ্যাংড়া এলাং পর্যন্ত আছে, কিছু কিছু চ্যাংড়া আছে, মুইও একটা সময় সেই রকম ছিলুম। তো জেলা চ্যাংড়া ভাবেনছে যে মুই ক্লাস টুয়েলভ পড়িম, পড়ি হেনে তারপরে পড়াশোনা বাদ দিয়া বাইরাত কোনটা কাজত যাই, কাজত দিয়া মুই মোর স্বপ্নগুলা নিজে পূরণ করিম। তো তোমাক মুই একটা কথা কম ভাই, প্রথম কথা হচ্ছে স্বপ্ন পূরণ করা অতটাও সহজ না হয়। যদি তোমা মধ্যবিত্ত ঘরের চেংড়া হয়ে থাকেন তাহলে তোমাক মুই কংছে স্বপ্ন পূরণ করা অতটাও সহজ না হয়। কারণ যেলা তোমা বাস্তবতার নামিবেন না সেলা তোমা বুঝিবার পাবেন যে তোমার বাপ মাও মোর বাপ মাও সবারে বাপ মাও সবাকে কতটা কষ্ট করিহানে মানসি করছে, সবারে বাপ মাও সব ছাওয়ার জন্যে মেলা কিছু আশা করছে। একটা বাপের আশা থাকে কিন্তু যে মোর বেটাক মুই পড়াশোনা করে হানে এই লেভেলে নিগাম, কিংবা মোর বেটা এই চাকরিটা করবে ওই চাকরিটা করবে, একদিন মোর বেটা নিজের পায়ে প্রতিষ্ঠিত হবার পাবে, মোর বেটাক জানি এই যে এত বড় রোদকনত খাটিহানে খাবার না লাগে। প্রতিটা বাপের কিন্তু ইগিনা অন্তত আশা থাকে। তো হামা কি করি, সেই আশাটাত পানি ঢালি এনে হামা ক্লাস ইলেভেন টুয়েলভে প্রেম করি বেড়াই, ডাঙামারি করি বেড়াই, স্কুল যাওয়ার নাম করি হামা ঘুরি বেড়ার যাই। স্কুল গেলে ক্লাস ইলেভেনে হামা ক্লাস না করি হেনে ক্যান্টিনত যিয়া বসি হেনে আড্ডা মারি। তো এই আড্ডা মারার যে ব্যাপারটা আছে, যদি এটা তোমার থাকি থাকে ভাই, তাহলে তোমার এটা এলাই বন্ধ করে দাও আর নিজের পড়াশোনাটা অল্প মন লাগাও, ঠিক আছে? কারণ মুই মুই নিজে কংসে মুই যেহেতু এই জায়গাগুলো থাকি আসছুম, তো মোর ইগিনা জানা আছে, তার জন্য মুই তোমার কথাগুলা জানাংছে। আর একটা কথা মুই বারবার কংছে যে মুই কিন্তু পড়াশোনা সেরকম ভালো কোনোদিনও ছিলুম না। মুই সেই ক্লাস ওয়ান থেকে ধরি হানে কলেজ ফার্স্ট সেমিস্টার পড়ছুম, সেই ক্লাস ওয়ান থেকে ধরি কলেজ ফার্স্ট সেমিস্টার পর্যন্ত মুই এলাং পর্যন্ত সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার কোনোটি নিগিবারে পাং নাই। সিক্সটি পার্সেন্টের উপরে মুই নাম্বার পাওয়াই নাই এলাং পর্যন্ত। তো এত কিছু ভাবি চিন্তি তারপরে তো মুই এটি কিনা আসছুম। আর প্রথম কথা হচ্ছে মুই যেহেতু মধ্যবিত্ত ঘরের চ্যাংড়া, মুই জেলা কলেজ ফার্স্ট সেমিস্টার উঠলুম সেলা মুই বুঝিবার পারলুম যে মোর বাপ এত কষ্ট করে কষ্ট করি হেনে মোক মানসি করিবার চাই, কিন্তু মুই তো হবার পাই না, কারণ পড়াশোনা মুই একেবারে কাঁচা। তার জন্য মুই মেলা কিছু ভাবি চিন্তি ভাবলুম যে বাপের টাকা বেকার নষ্ট করি লাভ কি, তো মুই নিজে চলে যাং কোনটে কাজত, কোনো কিছু কাজ টাজ করি হেনে নিজে কোনো কিছু করং। তারপরে জেলা আসলুম সেলা তো বুঝিবার পারলাম যে হ্যাঁ টাকা কামা কতটা চোদন, বাংলা ভাষায় একবারে খাস বাংলায় মুই কম যে এটা টাকা কামা খুব চোদন আছে ভাই। তোমার স্বপ্ন দেখেনছে যে মোর বয়স হয়ে গেলে মুই সব করিবার পাম, অতটাও সহজ না হয়। যা যা মধ্যবিত্ত ঘরে চ্যাংড়া আছেন তোমাক কম, তোমা যেই জিনিসটা করিবার চান সেটা ছোটো থাকি একেবারে ওইটাতে নাগি পড়ো যে হ্যাঁ মুই এই জিনিসটাই করিম, এইটা করি হানে মুই প্রতিষ্ঠিত হবার পাম, মোর বাপ মাক মুই নিজে কামিয়ে এনে খোয়াইবার পাম, মোর বাপ মাক জানি বুড়াতি বয়সে কামাই করিবার না লাগে। তোমার যদি এরকম কাউ ভাবি থাকেন কোনো কিছু, তাহলে তোমার মুই এই কথাটা আরও কম যে তোমার এলা থাকি নাগি পড়ো, যাই যেটা করিবার চান তাই সেটা নাগি পড়ো, ঠিক আছে?
তো যাই হোক, প্রথম কথা, মুই যেহেতু পড়াশোনাত সেই রকম কোনো কিছু একটা করিবার পাং নাই সবারই মতো, মুইও লাস্টে পড়াশোনা ছাড়ি দিয়া মুই একবার ব্যাঙ্গালোর আসছিলাম, ব্যাঙ্গালোরত কাজ করি হানে গেছিলাম। তারপরে ব্যাঙ্গালোর থেকে বাড়ি গিয়ে হানে আরেকবার কেরালা আসলাম, কেরালা আসিয়া এলা কেরালাত কাজ করছ, এং করিয়া চলেছে মোর জীবনটা। তো মুই ভিডিও খান এই জন্যে বানাংছে যে মোর কিছু কিছু বন্ধু বান্ধব আছে, কিছু কিছু মোর থেকে জুনিয়র জেলে ভাই বোন, ওমাও ওমাকেও মুই দেখছুম, ওমা মোটামুটি মনে করো ভিডিও সিডিও বানিয়ে হানে মোটামুটি কিছু একটা টাকা ইনকাম করছে, ভালো কোনো কিছু করছে। সবারে জানেন কি একনা না একনা কোনো কিছু আশা থাকে। তো মুইও ইনা আশা নিয়ে ভিডিও খান বানাইছে। এইখান কিন্তু আজি মোর ফার্স্ট ভিডিও, ঠিক আছে। মুই এর আগত যেলা ওই গল্প সল্প লিখছিলাম, ওলা লিখি হানে মুই এআই দ্বারা কিছুটা এডিট করি হানে মুই মোর ইউটিউব চ্যানেল করছিলাম। তা ওলা না কোনোদিন ভিউ হয়েছে না কিছু হয়েছে, ঠিক আছে। তা এইখান হচ্ছে মোর ফার্স্ট ভিডিও, যেখানে মুই নিজে কথা বলছে, নিজে নিজে ভিডিও খান মুই বানাইছে, ঠিক আছে। তা ভিডিও খান বানাইছে মুই মানে মানসির দেখি হানে, ঠিক আছে। সবাই দেখুন ক্যামেরা ধরছে, ভিডিও বানাছে, বেশ বানাছে, এক মাস দুই মাস দেখুন সে আমার ভিডিও ভিউ সিউ আইসেছে না, তারপরে মোটামুটি ভালো ভিউ এসেছে, সবাই আরও স্ট্যাটাস লাগাছে যে ভিডিও বানিয়ে হলো টাকা কামা যায়। তা মোর কথা হচ্ছে টাকা কামাটা পরের কথা, মুই ভিডিও গান বানাইছে, মুইও ওমাক দেখি আনে কিছুটা শিখলুম, শিখি আনে তারপরে মুই ভিডিও গান বানাইবার আসলুম, ঠিক আছে। তা মোর ভিডিও গান যদি ভাল লাগে তাহলে মোর ইউটিউব চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দেন আর শেয়ারটা না করুন, কারণ প্রথম ভিডিও বানাতে এত কিছু কোয়া যাবে না। তার জন্যে যদি ভিডিও গান ভাল লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে থুইয়া দেন। মুই আসিম, সেরকম তো টাইম একটা পাং না মুই ভিডিও বানাইবার, কারণ কাজ করিবার লাগে। এই যে আজি রবিবার কাজ ছুটি, এই জন্য মুই ভিডিও গান বানাইছে। তো যদি মোর ভিডিও গান ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা থুইয়া দেন। আসিম, মাঝে মাঝে দুই চার গান ভিডিও ছাড়িম, ভিডিওগুলো যদি ভাল লাগে তাহলে সেলা না হয় শেয়ার টেয়ার করি দিবার পারবেন। আর মোর নামটা মনে থুবেন, মোর নামটা কিন্তু আশিক, ঠিক আছে।